তোমার সাথে যখন আমার সম্পর্ক হয় তখনই আমি তোমাকে বিবাহ করছি, আর এখন নতুন করে বিবাহ করার আর কি আছে বলো? তুমি আজকে আমার মুখ খুলে নিচ্ছ তাই তো?
হ্যাঁ
আমি বললে কিন্তু অনেক কিছু বলতে পারবো, কিন্তু বলতে চাচ্ছি না বা বলবো না, তোমার মনে আরও কষ্ট বাড়বে। তার চেয়ে বরং আমি তোমাকে বিয়ে করে আমার ঘরে নিয়ে আসবো, এটাই সবচেয়ে ভালো।
দেখো সাগর, তুমি আজকে কল দিছো ভালো কথা, বাংলাদেশে আসার পর থেকে এক মাস যাবৎ কল দিচ্ছ। আমার ব্যর্থতা যে আমি তোমাকে চিনতে পারিনি কিংবা কলটা ধরিনি, ভালোই হয়েছিল না ধরার কারণে। তোমাকে চেনারও দরকার ছিল না, জানারও দরকার ছিল না। তুমি আসছো এটাও আমি জানতে চাই না। তুমি আসছো ভালো কথা, বিয়ে করো, বিয়ে করার পর আমাকে কল দিবা, তোমার ওয়াইফকে সাথে নিয়ে কল দিবা, আমি অবশ্যই তোমার বাড়িতে যাব।
আমি বিয়ে করব না, বিয়ে আমি তোমাকেই করব।
ওটা তোমার আশা থেকে যাবে, যেমন তোমাকে বিয়ে করাটা আমার আশা রয়ে গেছে, ঠিক এটাও তোমার আশা থেকে যাবে। তোমাকে আমি আঘাত করতে পারিনি তো এভাবে আঘাত করবো। ওকে,
আমি তোমাকে যখন শুরু থেকে ভালোবাসা শুরু থেকে যখন তোমাকে আমি এত সুখ দিয়ে রাখছি, আমি এখনও তোমাকে সুখে রাখতে চাই। আমি তোমাকে কষ্ট দেখতে চাই না, কষ্ট দিতেও চাই না। আমি তোমাকে বিয়ে করে আমার সংসারে নিয়ে আসবো, বাস।
তুমি কিছুই দাওনি, জাস্ট ভালোবাসছো খুব জোর করে, অনেক ঘোরাঘুরির পরে লাস্টে যখন আমাকে তুমি নর্মাল করছো, আমি ভালোবাসছি, তখন তুমি দূরে সরে গেছো। বাস, আমার আর কিছু দরকার নেই, আমি এত কিছু শুনতেও চাচ্ছি না। তুমি বিয়ে করে আমাকে জানাবা, হ্যাঁ? আমি অবশ্যই তোমার বাড়িতে আসবো তোমার বউকে দেখার জন্য।
ও, তার মানে তোমার এটাই শেষ কথা?
এটাই শেষ কথা। আর দেখবা সংসার জীবনটা কি, ঠিক আছে? আর এই সংসার জীবনে যদি একবার ঝড় ওঠে, সেই ঝড়টা কত দূর পর্যন্ত যায়, এটাই আমি দেখতে চাই। আর তুমি তোমার বউকে কতটা হ্যাপি করো সেটা আমার দেখার দরকার আছে।
আমি আরে আমি তো জ্বলবো, কিন্তু জ্বলার আগে তুমি একটা কথা আমার শুনে রাখবা। আমি বিয়ে যদি করতেও হয় তোমাকেই করবো। আর যদি তুমি বলো যে আমি অন্য একটা মেয়েকে বিয়ে করে সংসার করব, হ্যাঁ, আমার মন পাবে না, কিন্তু সে আমার দেহও পাবে না, কিন্তু পাবে শুধু আমার ঘৃণা আর লাঞ্ছনা।
আমি সেটাই তো চাই, যেমন আমার মনটা পায়নি বিদায় আমার লাস্ট পর্যন্ত ডিভোর্স দিতে হয়েছে, আমিও সেটা চাই।
বাস, তাহলে দুজনে দুজনের মাঝেই থাকে যায়।
ঠিক আছে,
তাহলে আমাকে কেন বিয়ে করার কথা বলতেছ?
ঠিক আছে,
তুমি কি পারবা না?
ওকে, থাকো থাকো তুমি তোমার মতো করে, তুমি আমাকে নেক্সটে কল দিবা না, আর এই ব্যাপারে আমি কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে? ভালো থাকো।
ওকে, ঠিক আছে, তোমাকে আর ফোন দিয়ে বিরক্ত করব না। তবে একটা কথা মনে রাখবা, আজকে থেকে ধরে ঠিক এক সপ্তাহের মাথায় তুমি আমার মানে দেহটা শুধু দেখে যাবা। আমি বলবো না কিছু, কিন্তু তুমি দেহটা দেখে যাবা।
ওকে, রাখি, ভালো থাকো।
কি আসবে না?
কোথায় আসবো?
তুমি আমার দেহ দেখতে আসবে না
দেহ? কোন দেহ দেখবো? তোমার দেহ, তোমার আত্মা সবকিছু এক জায়গায় আছে, বাট আমাকে দেখবা?
কেন? হ্যাঁ, সেটাই তুমি দেখে যাবা।
জীবন্ত লাশ কাকে বলে জানো?
আর আমি বেঁচে থাকি, আমি তো নিজে একটা লাশ হয়ে আছি, তুমি কি হবা?
আসলে আমি যে কতটা ভুল করছি পায়ে পায়ে সেটা এখন বুঝতে পারতেছি, যে তোমার মতো একটা মানুষকে মানে ভুলতে না পারার কারণে আমি একটা ভালো মানুষকে আমার লাইফ থেকে তাড়াইয়া দিছি।
শোনো নদী, একটা কথা বলি, বিধাতার চরণে, সরি, বিধাতার ইশারায় বা বিধাতার ইচ্ছায় কিন্তু তোমার নাম নদী, আমার নাম সাগর। এটা কিন্তু তোমার বাবা মাও জানে না, আমার বাবা মাও জানে না যে আমার নাম সাগর হবে আর তুমি আমার স্ত্রী, তুমি আমার ভালোবাসা, তোমার নাম নদী হবে। এখন জানি না ভাগ্যে কী আছে, তবে একটা কথা মনে রাখবা, যদি সাগর শুকিয়ে যায় নদীও শুকিয়ে যাবে, আর যদি নদী শুকিয়ে যায় সাগরও শুকিয়ে যাবে। কিন্তু সাগর শুকিয়ে গেলেও তার শেষ নিঃশ্বাসটুকু একটু থাকবেই, আর নদী কিন্তু সবসময় শুকিয়ে যাবে।
শোনো, এই সমস্ত কথা অনেক শুনছি। বাইরে ছিল তো এতদিন, প্রবাস জীবন কাটাইছো, তাই আমার প্রতি তোমার একটা চিন্তা ছিল যে না, শিলার লাইফটাকে সুন্দর করে সাজাবো।
হ্যাঁ ঠিক
এখন বাংলাদেশে আসছো না, যখন দেখবা ঝাঁকজমক নানান মেয়েরা নানান মেয়েদের দেখতে যাচ্ছে তোমার ফ্যামিলি, তখন এমনি ভুলে যাবার বিয়ে করে নিবা। ওটা আমার জানা আছে, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নেই, তুমি যেটা বলছো আমি তোমার কথাতে লাইক করলাম। তবে একটা কথাই মনে রাখবা, সাগর সাগর থাকবে, নদী কখনো কিচ্ছু মানে পাবে না, আর সাগরে যদি কিছু হয় নদীও ঠিক থাকতে পারবে না।
আমি তোমার লাইফে যেতে চাই না, বাস শেষ, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
রাখো তুমি। আল্লাহ হাফিজ।